জাকিরিন প্রেমিকদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ পবিত্র জুমার নামাজ সমাপ্ত করে আল্লাহ আপনার হাবিবে পাকের উপর দরুদ ও সালাম প্রেরণ করেছি। আপনার শাহী দরবারে দুইটা হাত বাড়াইলাম, মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ সমস্ত ফিতনা ফাসাদ দূর করে দাও। হায় আল্লাহ, আমাদের সকলের অন্তরকে রহমত বরকত দিয়া ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন, দেশের এই ক্লান্তি লগ্নে তুমি রহমত দান করো। আল্লাহ মানুষ বিপদের মধ্যে যেন না পড়ে সেই ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে যারা যে যেখানে অবস্থান করতেছে আল্লাহ প্রত্যেকের আপনার হাওলা করে দিলাম, প্রত্যেকের জামিনদার তুমি হয়ে যাও। রব্বুল আলামিন, আমার আল্লাহ আব্দুল মানিক সাহেব আল্লাহ দোয়া চেয়েছেন সন্তানের জন্য, আল্লাহ মেহেরবানি করে বিদেশের জমিনে আছে আপনার হাওলা করে দিলাম, কবুল করেন। আয় আল্লাহ, মমতাজ মিয়া নাতির জন্য দোয়া চেয়েছেন অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ সকল রকম বিপদ থেকে সবাইকে হেফাজত করে নাও। আল্লাহ পবিত্র সফর মাস আরম্ভ হয়েছে, আয় আল্লাহ সফর মাসের প্রথম দিক দিয়ে হাবিবে পাক অসুস্থ হয়ে পড়লেন, আয় আল্লাহ শেষের বুধবারে তিনি সুস্থ হয়েছিলেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে তুমি নবী পাকের উসিলায় সুস্থ রাখিও, দয়াল নবীর খাতির আমাদেরকে তুমি সুস্থ রাখিও। আয় আল্লাহ তাআলা, আল্লাহ কার মনে কি আশা আপনি জানেন। আল্লাহ সমস্ত মুসল্লি ভাই বাবাদের মনের আশা নিয়োগগুলি কবুল করেন। যারা মসজিদের জন্য দান করলো, বিভিন্নভাবে দান করে, সহযোগিতা করে, খেদমত করে, আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি কবুল করেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দরবারে ফরিয়াদ, মৃত্যুর আগে আগে রসুল পাকের জিয়ারত একবার নসিব করে দেন। যেদিন আজরাইল আসবে রুহ নিতে, জালেম শয়তান পাশে দাঁড়াইয়া যাবে ঈমান নিতে গো। ওই কঠিন বিপদের সময়ে রহমতাল্লিল আলামিন নবীজির নুরানি চেহারা মোবারক টুকুন দেখাইয়া দেখাইয়া আমাদের সকলের জবানে পড়ায়েন মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।